সাথী বানানটি দীর্ঘ ইকার দিয়ে লিখবেন নাকি হ্রস্ব ইকার দিয়ে লিখবেন? আমরা ছোটবেলা থেকে এই বানানটির সঙ্গে কিন্তু পরিচিত, কিন্তু বর্তমান বানানবিধি আমাদের বলছে সাথী বানানটি আমাদের হ্রস্ব ইকার দিয়ে লেখা উচিত। কেন? কেননা এই যে সাথী শব্দটি, এটি একটি অতৎসম শব্দ, আর আমরা জানি একমাত্র তৎসম শব্দ হলেই দীর্ঘ ই বা দীর্ঘ ইকার ব্যবহার করা যায়। যেহেতু এটি একটি অতৎসম শব্দ, সুতরাং আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব। এবং আমরা জানি যে বানানবিধি নিয়ন্ত্রণ করে চারটি সংস্থা। এই চারটি সংস্থার চারটি অভিধান আমার হাতে রয়েছে, আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার হাতে দেখছেন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির যে বানান অভিধান, এখানে কিন্তু বলছে সাথী বানান আমাদের হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। তাছাড়া আপনারা দেখছেন সাহিত্য সংসদের একটি বানান অভিধান, এটিও কিন্তু বলছে সাথী বানান আমাদের হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। এই আনন্দবাজার পত্রিকার যে বানান বিধি, তার এই অভিধান দেখুন এখানে, এখানেও কিন্তু হ্রস্ব ইকার দিয়ে লেখার কথা বলছে সাথী বানানটি। তাছাড়া ঢাকা বাংলা একাডেমিও কিন্তু আমাদের বলছে সাথী বানান হ্রস্ব ইকার দিয়েই লেখা উচিত। তার উপরেও কিন্তু আপনার স্বাধীনতা থাকে, আপনি আপনার ছেলে মেয়ে ছাত্রছাত্রীদের সাথী বানানটি এভাবে শেখাবেন নাকি এভাবে শেখাবেন, আপনি এটি লিখবেন না এটি লিখবেন। সকলকে ধন্যবাদ।